হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি যাচ্ছি বাবার বাড়িতে। দেখো গ্রামের রাস্তা তো, মাটির রাস্তা, মাটি কেটে রাস্তাটা আর একটু উঁচা করতেছিল। ওপাশে খাল। তারপর ফাহিম, আমি আর আমার মেয়ে যাচ্ছিলাম। ভিডিওটা করতেছিল ফাহিম। তো আমরা আসতে আসতে চলে আসছি খালের পাড়ে। তারপরে আমরা বাঁশের চার পার করব। চার পার হয়ে এপার চলে আসলাম। এবার আমরা গাড়িতে উঠব। এই যে দেখুন গাড়িতে উঠলাম। রাস্তার এপাশে ওপাশে অনেক গাছ। আমাদের এই দিকটা এমনিতে একটু জঙ্গলের মতোই, কিন্তু ভালো লাগে, সবুজ আর সবুজ। তারপর চলে আসলাম বাবার বাড়িতে। এই যে দেখো, আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। ওকে, আল্লাহ হাফেজ।